রহমতুল্লাহ, আমি যশোর ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার আব্দুল মজিদ বলছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে নতুন দুটি মাছের কালেকশন নিয়ে আসছি। এই দুটি মাছ শীতকালের আপডেট মাছ, আপনারা নিলে পুকুরে ছাড়লে এবং লাভজনকও হবেন। সেই দুটো মাছের কালেকশন আপনাদের সামনে উপস্থিতি করতেছি। তো সুপ্রিয় দর্শক, এই মাছটা দেখুন, এটা শীতের জলি হাঙিরি, কেউ বলে মিনার কাপ, কেউ বলে কার্পু। এটা দুই তিন এসে থাকে। এই মাছটা যদি আপনারা নেন, এই শীতকালের আপডেট মাছ, এই মাছটা হলো আপনার দ্রুত পুকুরে বাড়ে। সাধারণত জাপানির থেকে এই মাছটা শীতকালে আপনার মনে করেন সামনে ফাল্গুন মাস আসতে আসতে এই মাছটা আপনার তিরিশ পঁয়ত্রিশটা ভেঙে যাবে। বুঝতে পারছেন, এটা গরমের মাছ না, এটা শীতের মাছ। আপনারা গরমকালে এই মাছটা বেচতে পারবেন। এক বছরে আপনার চার থেকে পাঁচ কেজি এই মাছটা ওয়েট হয়। সাধারণত জাপানি হয় হলো আপনার দেড় দুই কেজি, কিন্তু এই মাছটার ওয়েট সাড়ে চার থেকে পাঁচ কেজি এবং এই মাছটা খাইতেও সুস্বাদু এবং বাজারে মাছের দামও ভালো। আপনারা যদি নিতে চান, আমার স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা ঘরে বসে ব্যবসা করুন এবং আমার এই মাছের কোয়ালিটিটা দেখুন। এই মাছটা তিন এসে একদম এই ভৈরব মৎস্য খামারের থেকে আপনারা সলিড হাঙিরি মাছ পাবেন, এতে কোনো ভেজাল নেই, একশো পার্সেন্ট হাঙিরি মাছ এটা। এক দুই তিন চার। সুপ্রিয় দর্শক, দেখুন আমার মাছের বৈশিষ্ট্য। এটা একশো পার্সেন্ট কিন্তু গ্যারান্টি সহকারে আমি এই মাছটা দিতে পারবো আপনাদের কাছে। সীমিত সময়ের জন্য এই মাছটা আছে, যদি কাউরে লাগে এটা একশো পার্সেন্ট কিন্তু মিনার। আমার সাথে দ্রুত স্ক্রিনে পরে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন এবং এবং ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, মাছটার বৈশিষ্ট্য দেখুন। সুপ্রিয় দর্শক, আমার মাছটা দেখুন, মাছটার বৈশিষ্ট্য এবং কালার জলি হাঙিরি। এদের তিন এসটে, কেউ বলে দুই এসটে, সেই মাছটাই পাবেন। কোনোটা আছে দুই এসটে, কোনোটা আছে তিন এসটে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা ঘরে বসে মাছটা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আরেকটা মাছের কালেকশন আপনাদের দেখাচ্ছি, কুরাস মাছ, শীতের মৌসুমের কুরাস মাছ দেখাবো। চলুন সাথে থাকুন আমাদের সাথে। তো সুপ্রিয় দর্শক, এটা হলো নতুন মাছ, শীতের আপডেট মাছ আমাদের। এটা হলো কুরাস মাছ, রুই কালীবাউসের কুরাস, কেউ বলে রুই কালীবাউসের কুরাস। মাথাটা হলো কালীবাউস, রুই বডিটা হলো রুইয়ের মতো আকৃতি। সাধারণত রুইয়ের থেকে এই মাছটা হলো অনেক বড় হয় এবং বাজারে ভালো দাম পাওয়া যায়। সেই ক্ষেত্রে চাষিরা অনেক লাভবান হতে পারবে। আমার আমার মাছের আমার মাছের বৈশিষ্ট্যটা দেখুন, কালারটা দেখুন, কুরাস মাছটা কিন্তু হালকা একটু কালচেটে ভাব হয়, এই রুই মাছের বডির মতনই হয়, কিন্তু কালচেটে ভাব। এটা বাজারে মাছে কিন্তু সুস্বাদু মাছও হিসাবে পরিচিত এবং খাইতেও খুব ভালো লাগে। যদি আপনারা যদি এই মাছটা যদি নিতে চান তাহলে আমার এই স্ক্রিনে পরে নাম্বারে ফোন ফোন দেবেন এবং বাংলাদেশে কিন্তু যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সামনে ফাল্গুন মাস, নতুন নতুন মাছ বেরোবে, আমি আপডেট ভিডিও দেবো আপনাদের সামনে দেখাবো। হয়ে যাবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ, আমরা প্রচুর পরিমাণে মাছ তুলি, সব পদের মাছটা ঝর্ণা খাই। তা সুপ্রিয় দর্শক, আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে সেল দিচ্ছি। আর আপনারা যদি মাছের অর্ডার দেন তাহলে এই মাছের যে প্যাকেট দেখছেন এইটা যাবে। সরাসরি স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে আজই যোগাযোগ করুন। সুপ্রিয় দর্শক, এই যশোর ভৈরব মৎস্য খামারে প্রচুর পরিমাণে মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। অনলাইনের মাধ্যমে প্রচুর পরিমাণে পাখিরা নিচ্ছে এবং আমাদের মূলধন হলো সততাই, আমাদের হলো মূলধন। তো অবশ্যই এই যশোর মৎস্য খামার আপনারা যোগাযোগ করুন এবং সরাসরি হ্যাচারি মহাজনের কাছ থেকে মাছ কিনুন। কোনো ভাই যদি জলি হাঙিয়ে লাগে অবশ্যই যোগাযোগ করবেন। শুধু জলি হাঙিয়ে না, সারা পদের বাংলা মাছ আমরা এখানে সেল দিই। তা সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। এই চ্যানেলটা আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন যদি কোনো উদ্যোক্তা থাকে তা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে ফাল্গুন মাস, তো আমরা নতুন নতুন আপডেট মাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক ও কমেন্ট করে আমাদের জানাবেন।